হ্যালো, তো নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো আমি সেই দিন যাচ্ছিলাম হচ্ছে গিয়ে তোরসা রিভার সাইড যেটাকে বলে, এত সুন্দর একটা জায়গা। তোমরা যারা যারা গেছো তারা তো জানোই কতটা ভালো আর কতটা সুন্দর পরিবেশ ওইখানকার, মানে জায়গাটা, পরিবেশ, মানে ওইখানকার লোকজনের ব্যাপারে আমি তেমন একটা বলব না, স্টাফরা খুব ভালো ছিল, মানে যারা ওইখানে ছিল তারা। আর আমি ওইখানে যাওয়ার পর পরে আমার খিদা পাই গেছিলো আর কি, তাই আর কি খাওয়ার অর্ডার দিয়ে এখানে বসছি, ওয়েট করতেছিলাম খাবার কখন আসবে। আর এত সুন্দর দৃশ্য দেখতেছিলাম, সুন্দর পরিবেশের মানে মজা নিচ্ছিলাম, উপভোগ করতেছিলাম। তারপরে আর কি আমাদের এর কি বলবো এটাকে, ওইখানে আর কি এত সুন্দর হাওয়া চলতেছিল, আর চারিপাশটা শুধু পাহাড় পাহাড় আর নদী, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এতটা সুন্দর এই জায়গাটা। ওইটাই বসে বসে দেখতেছি। তারপরে আমাদের খাবার চলে আসছিল, মানে আমি সেদিন নিরামিষ খাবো ভাবছি, মানে আমার নিরামিষ চলতেছিল, তাও আর কি আমিষ কিছু খাইনি, তাও আর কি ওগুলো তো আমিষই ধরা চলে আর কি। তারপরে খাওয়া দাওয়া করার পর আবার আমার মনে শখ জাগলো যে আমি নদীতে যাই ছাড়বো, যাই হয়ে যাক না কেন। তো তাই হাইটে হাইটে নদীতে যাচ্ছিলাম, কিন্তু রাস্তাটা না উঁচু নিচু উঁচু নিচু, তেমন একটা ভালো ইসে করা যায় না। তো তোমরা দেখছো পিছনে হচ্ছে গিয়ে সুন্দর পাহাড়, আর মাঝখানে এত সুন্দর একটা নদী, নদী নাকি আমি ঠিক বলতে নদী তো হ্যাঁ। তারপরে এত সুন্দর একটা জায়গা, বসার খাবার, মানে খুব সুন্দর। কেউ যদি প্রি ওয়েডিং শ্যুট টুট করায় এই জায়গাটা আর কি আমার মতে বেস্ট হবে। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা একটু বইলো, আর কে কে গেছো তাও বইলো। বাই।